বাবা মাদেরকে বলবো, আপনারা যদি পারেন আপনাদের সন্তানদের সাথে কথা বলার সময় চলিত ভাষায় কথা বলার, বইয়ের ভাষায় কথা বলার চেষ্টা করবেন এবং এই ভাষাটা শেখানোর চেষ্টা করবেন। এই ভাষাটা শেখালে ওরা আস্তে আস্তে ওদের দৈনন্দিন জীবনের কাজগুলা সেই ভাষা ব্যবহার করে মানুষের সাথে কমিউনিকেট করতে পারে, যোগাযোগ মেনটেন করতে পারবে এবং কখনো তার একাডেমিক লাইফে ভাষার জন্য কোনো ডিফিকাল্ট সিচুয়েশনে পতিত হবে না, এটা আমার বিশ্বাস। এবং এই ব্যাপারে আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি, তাহলে আমার মনে হয় আমরা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ আছি, দক্ষিণ চট্টগ্রামের মানুষ আছি, তাদের ভাষাগত যে সমস্যাটা হয়, আঞ্চলিকতার যে টান থাকে, তাদের এই সমস্যাটা আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। বিশেষ করে আমরা যারা বড় হয়ে গেছে, তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো না, কিন্তু আমরা চাইলে আমাদের ছোট যারা ছেলে মেয়ে আছে, পৃথিবীতে আসার পর থেকে যখনই ও কথা বলতে শুরু করে, কথা বলাটা প্র্যাকটিস করে আমরা তাদেরকে শেখাই, বাবা মা এইভাবে যেভাবে প্রতিটা শব্দ ধরে ধরে শেখাই, এই শব্দগুলো আমরা আসলে আঞ্চলিক ভাষায় না বলে আমরা চলিত ভাষায় বলার চেষ্টা করব সবাই। এরকম যদি চেষ্টা করি, আমরা আশা করতে পারি আমাদের ছেলেমেয়েরা চলিত ভাষায় ওরা অভ্যস্ত হবে, সুন্দর করে কথা বলতে পারবে।